শ্রী গুরু জয়। বন্ধুরা, আপনাদের সকলকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন অগ্রিম জানাই। এই দিনটি বিশেষভাবে সবাই কাজে লাগান। কি কাজে লাগাবেন সেই বিষয়েই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি হনুমান জয়ন্তীর বেশ কিছু টোটকা আপনাদেরকে শেয়ার করব, যেগুলি আপনাদের জীবনকে বদলে দিতে পারে। হনুমানজির আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হতে পারে যদি এই টেকনিক টোটকাগুলিকে ঠিকভাবে সুন্দরভাবে আপনি করতে পারেন, এবং এর ফলে আপনি আপনার জীবন থেকে যে কোনো ধরনের বাধা বিপত্তিকে দূর করতে পারেন। আপনার জীবনে শত্রুতার যে সমস্যা, অনেকেই বলেন যে ভীষণ শত্রুতার সমস্যার মধ্যে পড়ে আছি, তো সেই শত্রুতার সমস্যাকে সমাধান করার খুব সুন্দর একটা দিন, খুব সুন্দর একটা সময়, যে সময়টিকে আপনি কাজে লাগালে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। এছাড়া আর্থিক উন্নতি, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই লাভ করতে পারেন পবনপুত্র হনুমানজির আশীর্বাদে। তো তাকে সন্তুষ্ট করার জন্য, তার পূজা আরাধনা করার জন্য বিশেষ দিন হচ্ছে এই হনুমান জয়ন্তী। তো এই বিশেষ দিনে আপনি কি করবেন বাড়িতে বসে, সেই বিষয়েই আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চলেছি। তো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদাভাই, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো আমি নিজেও বুঝতে পারছি না। Thank you universe, thank you মিঠুনদা, thank you Saint এক্সপেডাইন্ট। আমার এতদিনের আটকে থাকা টাকাটা আমি আজকে ফেরত পেয়েছি না, যেখানে আমি পাচ্ছিলাম না, 2-3 মাসেরও বেশি হচ্ছে, আমি তার কাছে বলে বলে তাকে বুঝিয়ে বুঝিয়ে পাচ্ছিলাম না, সেখানে দু একটা দিনের মধ্যে সেন্ট এক্সপেডাইন্টকে প্রেয়ার করে এবং আজকে আমি টাকাটা ফাইনালি পেয়েছি। Thank you মিঠুনদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর thank you Saint Expedite, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম হনুমান জয়ন্তী, হনুমান জয়ন্তী 29শে চৈত্র অর্থাৎ 12ই এপ্রিল শনিবার, 29শে চৈত্র অর্থাৎ 12ই এপ্রিল শনিবার হচ্ছে হনুমান জয়ন্তী। পূর্ণিমা শেষ রাত্রি 4:32 পর্যন্ত রয়েছে, অর্থাৎ শনিবার বললাম, তাহলে শুক্রবার ঠিক আগের দিন রাত্রি 2:44, রাত্রি 2:44 থেকে শুরু হচ্ছে, শনিবার 4:32 অবধি বা পর্যন্ত রয়েছে। তো আগের দিনের বিষয়টা বাদ দিন, এটা মনে রাখার দরকারও নেই। আপনি মনে রাখুন শনিবার 12ই এপ্রিল শনিবার আপনি রাত্রি 4:32, মানে তখন আপনি ঘুমিয়ে থাকবেন। আপনি যতক্ষণ জেগে আছেন তার মধ্যে আপনার কাজ মিটে যাবে। শনিবার দিন আপনি সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা এই কাজটি করুন। দিনেও করতে পারেন, দিনেও করতে পারেন, ঠিক আছে? পুরো দিনটাই কিন্তু আপনি পূর্ণিমা পাচ্ছেন। কি করবেন? পবনপুত্র হনুমানজি বলুন বা রাম ভক্ত হনুমানজির কথা বলুন বা অঞ্জনী পুত্র হনুমানজির কথা বলুন, একই। তো তার জন্মদিন এই হনুমান জয়ন্তী, তো তাকে আপনারা এই দিন পূজা অর্চনার মাধ্যমে, মন্ত্র জপের মাধ্যমে, টোটকার মাধ্যমে, টেকনিকের মাধ্যমে যদি আরাধনা করতে পারেন তাহলে তার আশীর্বাদ কিন্তু আপনারা লাভ করবেন। প্রথম যে কাজটি বলবো সেটি হচ্ছে সর্ষের তেল এবং সর্ষের তেলের প্রদীপ। সে আপনার বাড়িতে যে প্রদীপ আছে সেই প্রদীপ যা আছে, যার বাড়িতে যা আছে সেই প্রদীপে সর্ষের তেল দিয়ে এবং তার মধ্যে কয়েকটা লবঙ্গ দেবেন, কয়েকটা 4-5টা লবঙ্গ দেবেন, ফুলওয়ালা লবঙ্গ দিয়ে প্রদীপটা জ্বালবেন। সেই প্রদীপটা দিয়ে হনুমানজির উদ্দেশ্যে এভাবে আরতি করবেন। প্রথমে পায়ে 4 বার ঘোরাবেন, বুকে 2 বার ঘোরাবেন, মাথায় 3 বার ঘোরাবেন, তারপর পুরো সারা শরীরে 7 বার ঘোরাবেন। বুঝতে পেরেছেন? আপনি ধরুন এই প্রদীপ নিয়েছেন, পাটাকে লক্ষ্য করুন, হনুমানজির পা, শুধু পায়ের পোর্শনটাতে আপনি এইভাবে কবার, 4 বার। তারপর হয়ে গেলে বুকে চলে আসুন 2 বার, তারপর মাথায় চলে আসুন 3 বার, হলো 3 বার। এবার পুরো সর্বাঙ্গে এভাবে ফুল বডিতে 7 বার আরতি করুন, করে ওটা ওখানে রেখে দিন এবং আপনি একটি মন্ত্র ওখানে বসে জপ করুন 108 বার বা তার থেকে বেশি। জপ মন্ত্রটি কি? ওম রাম দূতায় নমঃ, ওম রাম দূতায় নমঃ, ওম রাম দূতায় নমঃ। এই মন্ত্র আওয়াজ করে বা মনে মনে আপনি জপ করুন 108 বার বা তার থেকে বেশি। সুন্দরভাবে জপ করবেন, ধৈর্যের সঙ্গে করবেন। জপ মানে খুব তাড়াতাড়ি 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 করে উঠে গেলেন সেটা নয়, ধীরে সুস্থে আরাম করে রিল্যাক্সে মন শান্ত করে ভক্তি শ্রদ্ধা সহকারে করবেন। আপনি আরতিটা আগে করুন, তারপর ওখানে বসে জপ করুন। জপ করার পর আপনি ভাবুন যে আপনি যে উদ্দেশ্যে এগুলো করলেন সেই উদ্দেশ্য পূরণ হয়ে গেছে। যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ল অফ অ্যাট্রাকশনের মতো আপনি পজিটিভ একটা ভাবনা ভাবুন যে আপনার সেই ইচ্ছে, সে আর্থিক বিষয় হলে সেটা পূর্ণ হয়ে গেছে, কোনো অন্য কোনো বিষয় হলে সেটা পূর্ণ হয়ে গেছে, শত্রুতার যে বিষয় রয়েছে সেটা থেকে আপনি মুক্ত হয়েছেন। এক্ষেত্রে কিন্তু আমরা এটা ভাববো না যে শত্রুর নাশ হয়ে গেছে, শত্রুর বিনাশ হয়ে গেছে, শত্রুর ক্ষতি হয়ে গেছে, না, এইগুলো কিন্তু আমরা ভাববো না। আমরা ভাববো শত্রু আর শত্রুতা করছে না। এছাড়া যাদের জীবনে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি রয়েছে সেই সমস্ত বাধা বিপত্তিগুলো দূর হয়ে যাচ্ছে।
আর সেগুলো নেই, আপনি একদম সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন, কোনো সমস্যা আপনার আর হচ্ছে না। এটা তো ভাবতে পারেন, তো ভাববেন। অর্থাৎ আমি আপনাকে বলছি, আরতি করুন প্রদীপ দিয়ে যেভাবে বললাম, নর্মাল তুলো দিয়ে সলতে করুন বা যে সলতে আপনার বাড়িতে আছে সেই সলতে দিয়েই, তার মধ্যে কয়েকটা শুধু লবঙ্গ দেবেন, সর্ষের তেলের প্রদীপ আরতি করবেন। আরতি হলো, তারপরে এই মন্ত্রটাকে সুন্দরভাবে জপ করুন এবং তারপর ভাবুন। যারা ভাবতে পারেন না তারা বিশ্বাস করুন। একটা লাইন তৈরি করে নিন কথা, আমার এই সমস্যা ঠিক হয়ে গেছে বা আমি এখন খুব ভালো আছি, অ্যাফার্মেশনের মতো, সেটাকেই বারবার বলুন। তাহলে সেটাই আপনি বারবার নিজেই নিজেকে বলছেন, অর্থাৎ নিজে নিজেকে বিশ্বাস করাচ্ছেন এবং মনে প্রাণে সেটাকে বিশ্বাস করুন, বিলিভ করুন। তাহলে তিনটে ভাগ বললাম, প্রদীপ, আরতি, মন্ত্র এবং এই ভাবনা বা বিশ্বাস করা। এই পর্যন্ত আপনার হচ্ছে এই টোটকা বা টেকনিক। এবার কয়েকটি বিষয় এখানে বলবো যে এই হনুমান জয়ন্তীতে আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, সারাদিন নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা উপবাস করতে পারেন, শরীরকে কষ্ট দিয়ে নয়, যদি আপনি ইজিলি উপবাস করতে পারেন, ঠিক আছে, তাহলে সেটা আপনি অবশ্যই করতে পারেন, ভালো করতে পারেন। এছাড়া এই দিন আপনি দান করতে পারেন, এই দিনও কিন্তু দান করার জন্য ভালো, যার যেটা প্রয়োজন তাকে আপনি সেটা দান করতে পারেন, কেমন, আপনার ক্ষমতা অনুযায়ী। দান করতে বলেছি মানে আপনি নিজে এক জায়গা থেকে ধার করে এনে দান করবেন সেটা বলছি না। দান করার মতো পরিস্থিতি আপনার যদি হয় আপনি দান করতে পারেন, সে ছোট জিনিস হোক বড় জিনিস হোক যাই হোক। এছাড়া দুটি বিষয় আরো বলবো, সেটা হচ্ছে হনুমানজিকে আপনি যদি কোনো ভোগ দেন তাহলে লাড্ডু দিয়ে দিতে পারেন, এবং ফুল চরণে দিলে সেটা লাল ফুল দিতে পারেন, যে কোনো লাল ফুল। আর পিরিয়ড অবস্থায় কিন্তু এগুলো করা যাবে না, অশৌচ অবস্থায় করা যাবে না। কাল অশৌচে আপনি বাড়িতে বসে করতে পারেন।
এছাড়া এই দিন হনুমান চালিসাও পাঠ করতে পারেন।
আরেকটি বিষয় হচ্ছে এই দিন যাদের বাড়ির আশেপাশে হনুমানজির মন্দির আছে, অতি অবশ্যই হনুমান মন্দিরে যাবেন, সেখানে পূজা অর্চনা করবেন, পারলে ওই মন্দিরের প্রদক্ষিণ করবেন, পারলে হনুমানজির মন্দিরের প্রদক্ষিণ করবেন ক্লকওয়াইজ, যেভাবে ঘড়ি ঘুরছে ডান দিক দিয়ে, যেভাবে আরতি করলেন ঠিক ওইভাবে মন্দিরকে আপনি সামনে আপনার ধরুন হনুমানজির বিগ্রহ রয়েছে, তাহলে তার ডান হাতের দিক থেকে, হনুমানজির ডান হাতের দিক থেকে আপনি পরিক্রমা শুরু করবেন, তারপর তার বাঁ হাতের দিক থেকে এসে সামনে আসবেন, আবার এইভাবে। তাহলে এটা ক্লকওয়াইজ হচ্ছে, মানে এইখানে ধরুন হনুমানজি রয়েছে মূর্তি, আপনি এইভাবে এইভাবে করছেন, এইভাবে ঘুরছেন, কেমন?
তো প্রদক্ষিণ করবেন 7 বার, প্রদক্ষিণ করবেন 7 বার। কোনো মনস্কামনা নিয়েও আপনি প্রদক্ষিণ করতে পারেন, যে আমার এই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে বা তুমি এই ইচ্ছেটা আমার পূর্ণ করে দাও বলে আপনি প্রদক্ষিণ করতে পারেন। প্রদক্ষিণ করে তারপর বাড়ি আসতে পারেন। তাহলে যাদের বাড়ির আশেপাশে মন্দির আছে তাদের বাড়িতে এগুলো করলেও করতে পারেন, তবে মন্দিরে যাওয়াটা আরো বেশি ভালো বলে আমি মনে করব, কারণ সেখানে বিভিন্ন ধরনের মন্ত্র উচ্চারণ হচ্ছে, বিভিন্ন রিচুয়ালস সেখানে পালন করা হচ্ছে সেই বিশেষ দিনে, সেখানকার এনভায়রনমেন্ট আরো অনেক হাই থাকবে, পজিটিভ থাকবে এনার্জিটা, কেমন? তো যার যেটা পসিবল সুবিধা সে সেটা অবশ্যই করতে পারেন। হনুমানজির ছবি যদি আপনার বাড়িতে নেই তাহলে মোবাইলে একটা ছবি আপনি গুগল থেকে সার্চ করে নিয়েও এগুলো কিন্তু করতে পারেন। আবার পরে আপনার মোবাইলেই সেটা থেকে যাবে। বিশেষ দিনে কিছুক্ষণ মোবাইলের স্ক্রিনটাকে স্ট্যান্ড বাই টাইমে রেখে দিন, দিয়ে করুন, ঠিক আছে, করতে পারেন। বা ছোট কোনো ছবি প্রিন্ট আউট করিয়ে নিয়ে এসেও করতে পারেন। আর আপনার বাড়িতে যদি আছে তো খুব ভালো। এবার হয়তো অনেকে প্রশ্ন করবেন যে কোন ছবিতে পুজো করব। তাহলে আমি বলবো পঞ্চমুখী হনুমানজি যদি হয় সেটা ভালো, বা নর্মাল কোনো হনুমানজির মূর্তি রয়েছে সেটাও চলবে, বা ছবি রয়েছে চলবে। তবে ওই পাহাড় নিয়ে যেটা যাচ্ছেন বা পর্বত নিয়ে, সেইটা নয়, কারণ ওটা তার একটা কর্মের একটা পিকচার বা কর্মের একটা সিম্বল, যে তিনি একটা কাজ করছেন, তিনি ব্যস্ত আছেন তখন তার প্রভু শ্রী রামচন্দ্রের ভাইয়ের শুশ্রূষার জন্য, চিকিৎসার জন্য তিনি ওই জড়িবুটি সেটার জন্য পুরো পর্বত বা পাহাড় তুলে নিয়ে চলে যাচ্ছেন, মানে তিনি এত ব্যস্ত আছেন, তো সেটা তার একটা কর্মের একটা পিকচার। তো সেটাকে আমার মনে হয় পুজো করাটা আমার মতে বলে যে না করাই ভালো। যেখানে তিনি বসে আছেন শান্তভাবে, তিনি রাম নাম করছেন, জপ করছেন তার প্রভুর নাম, সেরকম কোনো একটা ছবিতে যদি আপনি পুজো করেন সেটা আমার মনে হয় হনুমানজিও বেশি খুশি হবেন। আর এই দিন আপনারা রাম নাম করতে পারেন, হনুমানজির প্রভুর নাম, মধুর নাম, রাম নাম, সেটা যদি করতে পারেন তিনি এতেও খুশি হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটাও করতে পারেন, এটাও হনুমানজির পছন্দের এই তারক ব্রহ্ম নাম, কেমন? তো এইগুলোও করতে পারেন। তো যাই হোক, অনেক কিছুই বললাম, যে যেটা করতে পারছেন সে সেটা অবশ্যই করবেন, একেবারে দিনটাকে ফাঁকা যেতে দেবেন না, যেভাবে পারেন সেভাবেই করুন। কতটা উপকার পাবেন সেটা পরে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আপাতত হনুমানজির নাম লিখে যেতে পারেন, প্রভু রামচন্দ্রের নাম লিখে যেতে পারেন, আপনার আরাধ্য দেবদেবীর নাম লিখে যেতে পারেন, thank you universe লিখে যেতে পারেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।